রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিজরতের মর্যাদা যেন আমরা পাই। আমরা তো হিজরত করতে পারছি না। হিজরত দুই রকম। হিজরত ফরজ হয়ে যায় কখন? যখন আপনি নিজের দেশে দিন পালন করতে না পারেন, তখন হিজরত করা ফরজ হয়ে যায়। এমন কোথাও চলে যাওয়া, হিজরত মানে সফর না, হিজরত মানে ট্রাভেল না, হিজরত মানে চিরস্থায়ীভাবে দেশ ত্যাগ করা। হিজরত ফরজ হবে যখন আপনি এক দেশে দিন পালন করতে পারছেন না, অন্য দেশে চলে যান, এটা অনেক সময় ফরজ হয়। আর অন্যান্য সময়ে আমরা তো ওই দেশ ত্যাগের হিজরত করতে পারছি না। অনেক সময় আমরা হিজরত করি, বাংলাদেশ থেকে আমেরিকা, অস্ট্রেলিয়ায় যাই। আমাকে আমার এক প্রিয় বন্ধু, ছোট ভাই, ডাক্তার, খুব ভালো ডাক্তার, নাম করা ডাক্তার, আমার সাথে হজ করলেন একবার, সাতক্ষীরার মানুষ, ঢাকায় প্র্যাকটিস করেন। বললেন যে ভাই, আমার একটা নিশ্চিত সুযোগ আসছে অস্ট্রেলিয়ায় নাগরিকত্ব নেওয়া। ওনার বোন বা কে আছেন, তাদের অধিকার আছে, একটা ফ্যামিলি বা কয়েকটা ফ্যামিলি, আমি জানি না নিয়ম, নিয়ে যেতে পারবেন। তা যাবো কিনা? তাহলে কেন যাবেন? বললেন বাংলাদেশে তো দিন পালন সম্ভব না, সকালবেলায় নামাজে যায় জামাতে ফজরের, তাও পিছনে পিছনে র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি আশেপাশে ঘোরে, এদেশে দিন পালন আর সম্ভব না। তাহলে অস্ট্রেলিয়ায় গেলে কি এর চেয়ে ভালো দিন পালন করবেন? বলে হ্যাঁ, সেখানে তো গণতান্ত্রিক অধিকার আছে, মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারে। তাহলে দেখেন, কয়েকজনের নাম বললেন যারা খুব ভালো নাম করা দায়ী, আমি তাদের চিনি বা নামে চিনি, হয়তো পার্সোনাল পরিচয় নেই, যে ইয়াসির কাদের আছেন, অমুক আছেন, তমুক আছেন, তারা তো কাজ করছেন। তা বললাম ভাই, তারা কি কাজ করছেন? তারা যে কাজ করছেন এটা আপনি বাংলাদেশে বসে করলে আপনি বাংলাদেশে অস্ট্রেলিয়া চেয়ে ভালো থাকবেন, আমেরিকা চেয়ে ভালো থাকবেন। আমেরিকা, অস্ট্রেলিয়া তারা কি করেন? মানুষের নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, হজের কথা বলেন, তারা তো সরকারের পরিবর্তনের কথা বলেন না। তা আপনি একটু গোলালু মার্কা হয়ে গেলে তো ওই রকম গোলালু হইলে বাংলাদেশে আরো ভালো থাকতে পারবেন। কিন্তু আপনি ওখানে যাবেন কি জন্য? গোলালুই যদি হতে হয় তাহলে বাংলাদেশে থেকে হন। দ্বিতীয় কথা হলো, বাস্তবতা হলো যে কেউ যদি এই ধরনের কাফেরদের দেশে যায় তাহলে সে হয়তো ভালো থাকবে, কিন্তু তার পরবর্তী প্রজন্ম নষ্ট হবেই হবে। এটা তিক্ত বাস্তবতা। আমি বললাম দেখেন, যে সমস্ত সন্তান অস্ট্রেলিয়ায় জন্মে, আমেরিকায় জন্মে, কানাডায় জন্মে, তারা হয়তো ভালো থাকে, কিন্তু যারা বাংলাদেশের কনজারভেটিভ মুসলিম পরিবারে জন্মে অস্ট্রেলিয়া যায়, তারা 2-3 বছরের ভিতরে একদম ডিরেলড হবেই।
তা ডাক্তার সাহেব আমাকে বললেন, আপনি ঠিকই বলেছেন, যারা ঢাকায় জন্মে, ছোট শিশু কিশোর জন্ম, ঢাকা থেকে বড়, ওরা এইচএসসি পড়ে বিশ্ববিদ্যালয়ে যায়, তাও মোটামুটি একটা ব্যালেন্সে থাকে। কিন্তু মফস্বলের গ্রামের ছেলে যখন এসএসসি পাশ করে এইচএসসি ভর্তি হয় নটরডেমে এসে, ও মনে করে কি সিনু কি হনুরে, ও 1-2 বছর ভিতরে নষ্ট হয়ে যায়। আরেকটা বিষয় বাস্তব, এটা আমি আরো পরের কথা বলছি। গত কয়েকদিন আগে এই বিষয়ে আলোচনা করছি, একজন বললেন যে তার শ্বশুর খুব সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, তার শালা তিনজন, তিনজনই খুব ভালো সামাজিক অর্থনৈতিক অবস্থানে ছিলেন, একজন কানাডা, একজন আমেরিকা, একজন অস্ট্রেলিয়া। এরা দিনদার। কি দিনদার? প্রথম এই যে জেনারেশন গেছে তার কথা বলছি, তার একজনের সন্তান ইতিমধ্যেই খ্রিস্টান মেয়ে বিয়ে করেছে, আর একজন কখনো বাংলাদেশে আসবে না, কানাডা ছেড়ে ঘোষণা দিয়ে দিয়েছে, আর অন্যান্যরাও ওই পথে যাওয়ার দিকে। হামজা ইউসুফ নামে আমেরিকার একজন খুব ভালো দায়ী আছেন, মূলত সাইকোলজির মানুষ। তিনি বলেন, আমেরিকার পশ্চিম উপকূলের যে এলাকাগুলো, ওখানে প্রাচীন মসজিদ ছিল। বাংলাদেশ থেকে পাকিস্তান তৎকালীন বাঙালি ফার্মাররা ওখানে কৃষিকাজ হতো, যে সেখানে মসজিদ করছিল, তাদের ধর্ম পালনে কেউ বাধা দিইনি, সেখানে তারা মসজিদ করেছে, ধর্ম পালন করেছে। এখন সেই পুরনো মসজিদগুলো কিছু চার্চ হয়ে গেছে, কিছু তেলাপোকা ঝুল পড়ে আছে। তাদের প্রথম যারা নামাজ পড়তো যে সেকেন্ড জেনারেশনে এসে নামাজ কালাম নেই, মুসলমানও না খ্রিস্টানও না, এরকম। এরপরে তারা খ্রিস্টান বিয়ে টিয়ে করে এখন তারা সবাই খ্রিস্টান। 3-4 প্রজন্মের বেশি টেকে না। কঠিন, ধর্মীয় আইডেন্টিটি রক্ষা করা অনেক কঠিন। তো এই জন্য ওটা কোনো হিজরত না। দিন পালন করা যায় না, আমি আমার নামাজ পড়তে পারছি না, আল্লাহর কোনো ফরজ ওয়াজিব ইবাদত করতে পারছি না, কোনোভাবে করা সম্ভব না, এই সময়ে মানুষের উপরে হিজরত ফরজ হয়। কোথায় যাবে? যেখানে গেলে সে স্বাধীনভাবে অন্তত দিন পালন করতে পারবে। এছাড়া জুলুম, দুর্নীতি, অন্যায়, অনাচার, অবিচার নেই কোথায়?